চিটিং জিনিসটা এখন প্রচুর কমন হয়ে গেছে। এর আগে আমি একটা ভিডিও চিটিং রিলেটেড বানিয়েছি। প্রবলেমটা হলো একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু ডিটেলসে বলা সম্ভব নয়, প্রায় 1.5-2 ঘন্টার ওপরে হয়ে যাবে। এবার মানুষের অত ধৈর্য নেই যে এত বড় ভিডিও দেখবে, তাই আমি ছোট ছোট কিছু টুকরো টুকরো ভিডিও নিয়ে আসছি চিটিং রিলেটেড, এবং এই জিনিসটাকে পুরোপুরি ডিটেলসে আমি আলোচনা করতে চাই। তো আজ আমি যে টপিক নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে মাইক্রো চিটিং, মানে ছোটোখাটো চিটিং। তো মাইক্রো চিটিং নিয়ে কেউ কোনোদিন কথা বলে না আর কনসিডারও করে না যে এটাও চিটিং হতে পারে। তো এই চিটিংটা এমন একটা চিটিং যেটার জন্য সম্পর্ক নষ্ট হওয়ার একটা স্টেপ বলা যেতে পারে। তো আজকে আমি ছোট ছোট কিছু ইনসিডেন্ট বা ঘটনা দিয়ে আমি জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি। তো প্রথম পয়েন্ট হচ্ছে গোপনে কারোর সাথে চ্যাটিং করা। এবার অনেকে বলবে যে প্রাইভেসি থাকা উচিত, পার্সোনাল লাইফ থাকা উচিত। অ্যাকচুয়ালি তুমি যখন তোমার কোনো পার্টনার হয়ে যাবে, সে ছেলে মেয়ে যেই হোক, what ever, আমি সবার জন্য ভিডিও করছি, তখন তোমার লাইফে কি ঘটছে না ঘটছে সেটা কিন্তু আরেকজন পার্টনারের অন্তত জানা উচিত। সবথেকে বড় ব্যাপার যে তুমি ধরো এমন কারোর সাথে চ্যাটিং করছো যার সাথে তুমি ইমোশনাল বন্ডিং একটা তৈরি করছো এবং সেই জিনিসটা তোমার পার্টনার জানতে পারছে না, তো এটা যথেষ্ট খারাপ একটা জিনিস। এবং এই জিনিসটার জন্য সম্পর্ক যখন জানতে পারবে কোনো না কোনো দিন, সেটা কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে? একটা সম্পর্ক মানে একটা বিশ্বাসের ভিত, সে ভিতটাই তো থাকে না তখন, ঠিক আছে? তুমি কারোর সাথে চ্যাটিং করছো এবং তুমি তোমার পার্সোনাল লাইফ শেয়ার করছো তার সাথে, তুমি তার সাথে ইমোশনাল বন্ডিং করছো। এবার কথা হচ্ছে যে ফিজিক্যাল যে ব্যাপারটা, যেটাকে লোকে চিটিং হিসাবে সবথেকে বড় জায়গা দেখে, ইমোশনাল জায়গাটাকে অতটা লোক দেখে না। ইমোশনাল জায়গাটা যথেষ্ট বড়, ঠিক আছে, ফিজিক্যালের থেকে কম কিছু না। তার কারণ হচ্ছে তুমি যে কোনো রিলেশনশিপে সব থেকে বড় যে পয়েন্ট দুটোই তো থাকে, একটা ইমোশনাল মেন্টালি আর একটা হচ্ছে ফিজিক্যালি। এবার তুমি কাউকে মেন্টালি কারোর সাথে তোমার একটা অ্যাটাচমেন্ট হচ্ছে, তো সেটা চিটিং নয়? Obviously cheating. তুমি তোমার লাইফের প্রত্যেকটা মুহূর্ত তুমি কারোর সাথে শেয়ার করছো এবং তোমার পার্টনার সেটা জানে না, তো সেটা একটা চিটিং এবং এটাকে একটা মাইক্রো চিটিং হিসাবে ধরা যেতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে তোমার এক্স, হ্যাঁ, তোমার এক্সের সাথে তুমি এখনও যোগাযোগ রেখে দিয়েছো। হ্যাঁ, তোমরা হয়তো রিলেশনশিপে নেই, কিন্তু মাঝে মাঝেই তোমরা একে অপরের ফটোতে লাইক দাও এবং খোঁজ খবর রাখো যে সে কেমন আছে, তুমি কেমন আছো। এবং এই পুরো গোটা ব্যাপারটা তোমার পার্টনার কিন্তু জানে না। তোমার পার্টনার জানে যে তোমার সাথে তার কোনো রকম যোগাযোগ নেই, কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু তুমি তাকে লুকিয়ে তোমার এক্সের সাথে এখনো সম্পর্ক মানে এইভাবে চালিয়ে রেখেছো। এবং এই জিনিসটা একটা যথেষ্ট প্রবলেমেটিক জিনিস হতে পারে যে এর মানে কেউ হয়তো যদি জানতে নাও পারে, মাথায় রেখো তোমার মনের মধ্যে এটা চলছে। কারণ তুমি যখন কারোর সাথে একবার অ্যাটাচ হয়েছো মেন্টালি, তো সেখান থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়ার কোনো মানে নেই। হতে পারে তাহলে যে তুমি হয়তো সেই রিলেশনশিপটা যে এক্স, তার সাথে আদৌ তুমি কোনোদিন তাকে ভালোবাসোনি। যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে এটা হতেই পারে না যে তার সাথে তুমি কোনোভাবে মেন্টালি অ্যাটাচমেন্ট তোমার থাকবে না। যত বেশি কথা বলবে, হ্যাঁ খোঁজখবর নেওয়া এক ব্যাপার, তুমি তোমার পার্টনারকে জানালে যে হ্যাঁ আমরা জাস্ট একে অপরকে খোঁজখবর নিলাম, যদিও আমি পার্সোনালি এটাকে প্রেফার করি না, কিন্তু তারপরেও কেউ যদি বিং হিউম্যান যদি চায় যে খোঁজখবর নেবো এমনি জাস্ট ক্যাজুয়ালি যে কেমন আছো, কেমন আছেন, কেমন আছিস, এই টাইপের কিছু কথাবার্তা, তো সেক্ষেত্রে পার্টনার যদি জানে এবং তার যদি তাকে জানিয়ে এবং সে জানার পরে সে যদি জিনিসটাকে প্রসেস হয় এবং বাড়াবাড়ি লেভেলের কিছু না হয় তো তাহলে ঠিক আছে। আর যদি লুকিয়ে করা হয় তো এটাও একটা মাইক্রো চিটিংয়ের মধ্যে পড়বে। আচ্ছা, তো এই পয়েন্টটা মেয়েরা সব থেকে বেশি করে, ছেলেরাও করে কিন্তু মেয়েরা সব থেকে বেশি করে। এবার সেটা হচ্ছে যে নিজেকে সিঙ্গেল হিসেবে উপস্থাপনা করো, মানে কাউকে বলা যে আমি সিঙ্গেল আছি, অথচ কারোর সাথে লুকিয়ে হলেও, মানে লুকিয়ে লুকিয়ে হলেও কারোর সাথে প্রেমে লিপ্ত আছে এবং একটা রিলেশনশিপে আছে এবং তার পার্টনারও জানে, সেও জানে, কিন্তু কাউকে বলে না। এবার সেটা বাড়ির লোকের জন্য হোক বা অন্য কারণে হোক, কিন্তু তার ফ্রেন্ড সার্কেল অবধিও জানে না। এদিকে ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে আছে যে মেয়েদেরকে স্পেশালি ট্রাই করছে, আর যদি ছেলে হয়, কোনো মেয়ে হয়তো ক্রাশ খেয়েছে, যেগুলো আজকালকার দিনে হয়, ক্রাশ ফাশ খেয়ে যায় একে অপরের প্রতি, কিন্তু সে জানতে পারছে না যে তার লাইফে অলরেডি একজন পার্টনার আছে, কারণ সে তো লুকিয়ে রেখেছে। তো নিজেকে সিঙ্গেল বলে যে চালানোর যে ব্যাপারটা এবং মানুষ যে এসে এসে প্রপোজ করছে এই জিনিসটাকে এনজয় করা বা ফ্লার্ট করছে, তো এটাকেও একটা ছোটোখাটো মাইক্রো চিটিং হিসাবে দেখা যেতে পারে। তোমার কাছে প্রচুর কমপ্লিমেন্ট আসছে, তুমি ফেসবুকে কোনো ফটো পোস্ট করছো বা যাই ইচ্ছু, সেগুলো তো তাও অনলাইনে মানে একদম পাবলিক থাকে, কে কী করছে না করছে দেখা যায়। এমন এমন কিছু কমপ্লিমেন্ট যেগুলো তোমাকে পার্সোনালি তোমার কোনো বন্ধু দিচ্ছে, ওয়ান টাইপ অফ ফ্লার্টিং টাইপের, এবং তোমার পার্টনার এইসব ব্যাপারে কিছু জানে না, তোমাকে কিছু পার্সোনাল ফটো পাঠাচ্ছে, তোমাকে আলাদা আলাদাভাবে রোজ বলছে যে তোকে বা তোমায় বা আপনাকে দারুণ লাগছে দেখতে, দেখতে হট লাগছে, দারুণ লাগছে, এই সেই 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 ওয়া ব্লা ব্লা, এই সমস্ত জিনিসও একটা মাইক্রো চিটিংয়ের মধ্যে পড়ে। কারণ তুমি ওই প্রসেসটাকে এনজয় করছো। তুমি যদি সত্যি অনেস্ট হও তাহলে তুমি তাকে ক্লিয়ারলি বলে দেবে যে আমি এই টাইপের কমপ্লিমেন্ট আমার চাই না, কিন্তু তুমি তো সেটা পছন্দ করছো। তোমার পার্টনার অবধি জানে না যে তোমাকে যে যে কমপ্লিমেন্টগুলো পার্সোনালি এসে দিচ্ছে সেগুলোতে তুমি ব্লাশিং হচ্ছ, তুমি স্মাইল দিচ্ছ, অথচ সে সামনে থেকে হোক বা মেসেজে হোক বা যেখান থেকে হোক তুমি তো পছন্দ করছো ব্যাপারটাকে। তো এটাও একটা মাইক্রো চিটিংয়ের মধ্যে পড়ে।
বন্ধু বান্ধবের সাথে অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যায়, ঠিক আছে, বা হয়তো যদি ঘুরতে যাওয়াটা তো অনেক বড় ব্যাপার হয়ে গেল, কেউ কেউ আছে রেস্টুরেন্টে চলে গেল, চা খাচ্ছে, কফি খাচ্ছে, কফি ওয়ান টাইপ অফ ডেটই হয়ে গেল ওটা। এবার কথা হচ্ছে যে কেউ কেউ বলবে যে my life my rules, আমি আমার বন্ধুর সাথে যেতেই পারি। হ্যাঁ, অবভিয়াসলি যেতে পারো, তো তুমি তোমার পার্টনারকে বলে যাও না, তোমার পার্টনার অন্তত জানুক। এবারে সে যদি আটকায় সেটা অন্য টপিক, সে আটকানো উচিত কি উচিত না সেটা তো আলাদা বিষয়। কিন্তু তুমি তোমার পার্টনার শুধুমাত্র রেগে যাবে বলে বা একটা ঝামেলা হবে বলে তুমি তাকে লুকিয়ে অন্য একজনের সাথে তুমি চলে যাচ্ছ, সে কফি শপে হোক বা সিনেমা দেখতে যাওয়া হোক বা ঘুরতে যাওয়া হোক, what ever, সেটাও একটা মাইক্রো চিটিং। কারণ যেদিন তোমার পার্টনার জানতে পারবে তোমার সাথে কিন্তু একটা ঝামেলা হবে এবং তখন কিন্তু তুমি তোমাকে আটকাতে পারবে না, তো তোমার সম্পর্ক তো খারাপ হচ্ছেই। তো এটাও one type of micro cheating. ধরো তোমার লাইফে এমন কোনো বন্ধু আগে থেকেই ছিল বা রিলেশনশিপ হওয়ার পরে তোমার সাথে কোনো বন্ধুর একটা ভালো রকম অ্যাটাচমেন্ট হলো এবং তুমি তোমার পার্টনারকে তোমার লাইফের ব্যাপারে যতটা না কিছু শেয়ার করছো, তাকে অনেক কিছু শেয়ার করতে পারছো ওপেনলি, কারণ তোমার মনে হচ্ছে যে তোমাকে সবথেকে বেশি ওই চেনে। আমার কথা হচ্ছে যদি পার্টনার তোমার লাইফের সবথেকে বড় বন্ধু না হয় তাহলে তোমার পার্টনার কি করছে, মানে তোমার বেস্ট ফ্রেন্ড যদি অন্য কেউ হয় তোমার পার্টনার ছাড়া। এবার অনেকে এসে আমাকে বলবে যে প্রত্যেকটার জিনিসের ক্যারেক্টার আলাদা থাকতেই পারে। আমি বলবো যে লাইফে তো এই জন্যই আজকাল যে এত ডিভোর্স, এত ব্রেকআপ, এত চিটিং, এত কিছু যে হচ্ছে, এই মেন্টালিটির জন্যই তো। আগেকার দিনে মানুষ একটাই মানুষকে রাখতো এবং তাকেই বন্ধু ভাবতো এবং তাকেই সমস্ত কিছু করে নিত নিজের পৃথিবী। এবার সেটা যখন করতে পারছে না, তোমার যদি পৃথিবী আলাদা আলাদা হয়, তোমার যদি এতগুলো পৃথিবী হয়, তোমার যদি বেস্ট ফ্রেন্ড এ হয়, এ হচ্ছে বিবিবিএফ, এই সেই হ্যানা নানা রকম সব নামকরণ দিয়েছে না আজকাল, তো সেগুলো যদি হয়ে থাকে তাহলে অবভিয়াসলি তোমার সেই যে একটা মানুষের সাথে থাকার যে ইচ্ছে সেটা থাকবে না। কারণ ইমোশনাল কানেকশন তো তুমি এইদিকে একজনের সাথে ফিজিক্যাল ইমোশনাল, তার সাথে ইমোশনাল কানেকশন 2 3 4 5 এরকম করে চলে না। লাইফ একটাই, আমরা হিউম্যান, আমরা ফাইনালি আমাদের কারোর না কারোর সাথে একজনের থাকতেই হবে। এবার তোমার পার্টনার যদি তোমার বেস্ট ফ্রেন্ড না হয়ে থাকে তো সরি টু সে, তোমার ইমোশনাল কানেকশন যদি না হয়ে থাকে তো সরি টু সে, এটাও একটা মাইক্রো চিটিং। আর একটা জিনিস যেটাকে কেউ কনসিডার করবে না আজকে আমি বলছি, সেটা হচ্ছে যে পর্ন দেখা। হ্যাঁ, তোমার পার্টনার যদি না জানে যে তুমি লুকিয়ে লুকিয়ে পর্ন দেখছো বা ইনস্টাগ্রাম মডেল দেখছো বা অন্যান্য অনেক জায়গায় অনেক কাউকে দেখে তুমি স্টিমুলেশন হচ্ছে তোমার, এবং তুমি যদি মনে করো যে এটা মাইক্রো চিটিং নয়, তো অবভিয়াসলি এটাও একটা মাইক্রো চিটিং। কারণ তুমি তোমার পার্টনারকে বাদ দিয়ে হতে পারে ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি তুমি স্টিমুলেট হচ্ছ অন্য কারোর শরীর দেখে বা অন্য কোনো কিছু দেখে। তো এই জিনিসটাও একটা মাইক্রো চিটিংয়ের মধ্যে পড়ে এবং এটা অনেকেই মানতে চাইবে না, কিন্তু অনেস্টলি স্পিকিং এটাও মাইক্রো চিটিং।
এবার সবশেষে একটা কথা বলতে চাই, মাইক্রো চিটিং কেন হয় যদি আমি ছোট করে বলি তাহলে এটাই হচ্ছে যে পার্টনারের প্রতি প্রকৃতভাবে যদি সম্মান না থাকে তাহলেই মানুষ মাইক্রো চিটিংগুলো করে। সম্পর্ক খারাপ হওয়াটা শুরু কিন্তু মাইক্রো চিটিং থেকেই হয়। কারণ মানুষ যখন কাউকে কোনো কিছু লুকানো শুরু করে, সেটা ছোট থেকেই যদি হয়, সেটাই আস্তে আস্তে বড় আকারে মানে ধরা ধরা দেয় আর কি পরবর্তীকালে। তো জিনিসটাকে যথেষ্ট মানে গুরুত্ব সহকারে দেখো। যদি তোমার পার্টনার বানানোরই থাকে, দেখো যদি এইসবই করার থাকে তাহলে সিঙ্গেল থাকো, সোজা কথা, সে ছেলে হোক বা মেয়ে হোক। আর যদি কোনো পার্টনারের সাথে থাকতে হয় তাহলে একটা দায়িত্ব, মানে একটা দায়িত্ব থাকা উচিত। একটা দায়িত্বশীল যদি হয়ে থাকো তাহলে সেই পার্টনারকে গুরুত্ব দাও এবং সেই জায়গাটা অন্য কাউকে দিও না, সেটা ইমোশনাল, ফিজিক্যাল যাই হোক। এবার কথা হচ্ছে যে এটা যদি মেনটেন না করতে পারো তাহলে আমি বলবো, রিকোয়েস্ট করবো সবাইকে, সিঙ্গেল থাকো, সিঙ্গেল থাকো আর সবার সাথে খালি বন্ধুত্ব করো। তোমার কারণ তোমার তো রেসপন্সিবিলিটি নেই না, তুমি তো কারোর সাথে থাকতে পারবে না। যদি থাকতে নাই পারো তাহলে সিঙ্গেল থাকো, কে মানা করেছে? বাস এই একটা ছোট জিনিস আজ তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি যদিও বলি না, কিন্তু আমি অ্যাকচুয়ালি নিজেও চাই যে এই টাইপের টপিক নিয়ে কথা আরও বলতে, কারণ আমি এর আরও অনেকগুলো পার্ট আনবো, ঠিক আছে? এটা তো সবে শুরু হলো, কারণ অনেক কিছু বলার আছে। আর বাস এইটুকুনি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ অবধি সাথে থেকো, সাবধানে থাকো, দেখতে থাকো sayantalks.